হ্যাপি হোলি।
বেয়াদবের দল, আপনার রং খেলছেন খেলেন, আমার গায়ে কেন দিলেন?
এই মেয়ে, এই জন্য তুমি আমাকে থাপ্পড় মারলে?
আপনি কি আমাকে চেনেন নাকি আমি আপনাকে চিনি? আপনি অচেনা একটা মেয়েকে কেন রং মাখলেন? একটা থাপ্পড় খুব কম হয়ে গেছে না? ওই গেলে আরো দুটো মারি। বেয়াদবের দল কত।
ওটা কি বেশি জোরে লাগছে?
পুরো থাপ্পড় দিল আর তুই কিছুই বললি না।
আমি অয়নকে খুব ভালো করে চিনি, ও এর প্রতিশোধ নিয়ে ছাড়বে।
গতকাল যে মেয়েটাকে আবির মাখানোর জন্য আমাকে থাপ্পড় মারলো না, ওই মেয়েটাকে আজকে আমি রং মাখিয়ে প্রতিশোধ নেব।
তো তুই যে মেয়েটা আসতেছে।
আপনাকেই তো খুঁজতেছিলাম। আপনার জন্য স্যার আমাকে বকা দিয়েছে, আপনার জন্য আমার এক মাসের স্যালারি কাটা গিয়েছে। এখন আপনি আমার ক্ষতিপূরণ দিন।
ক্ষতিপূরণ দিব? এই তোরা একটু দে তো ক্ষতিপূরণটা লাগিয়ে। নেক্সট টাইম থেকে কিছু বলার আগে আমার নামটা তোমার মাথায় রাখবে। আর এই নাও, এটা তোমার ক্ষতিপূরণ। আয় আয়।